সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টসদের জন্য। So friend, West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Higher Secondary এডুকেশনের তরফ থেকে কিছু নোটিশ এসছে, সেটা আমি আপনাদের জানাবো, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে। তো সেই বিষয়ে বলবো। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু একটা নোটিফিকেশান চলে এসেছে, যেটা হচ্ছে রিভাইজ নোটিফিকেশান। কিন্তু এর আগে একটা নোটিফিকেশান এসেছিলো, সেটা কিন্তু এটা নয়, এটা একটা নতুনভাবে এসেছে। আচ্ছা, নতুন কী আপডেট রয়েছে সেটা আপনাদের বলবো। দেখতে পাচ্ছেন আঠারোই জানুয়ারি আজকে ডেটে এসছে। আচ্ছা, এখানে রয়েছে this is modified for all concern that the Madhyamik Porikhha secondary examination two thousand twenty four will be held as per the following program, যেটা নিচে দেওয়া রয়েছে। অ্যান্ড যেটা বড় যেটা যে চেঞ্জ হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন, the examination will be held in only one paper on each day from nine point সকাল নটা পঁয়তাল্লিশ থেকে বেলা একটা পর্যন্ত। First fifteen minutes will be reading the question paper only. প্রথম পনেরো মিনিট কিন্তু প্রশ্নপত্র পড়ার জন্য কিন্তু দেওয়া রয়েছে। The dates and corresponding subjects are under, যেটা তারিখ এবং যে সাবজেক্টগুলো সেটা কী কী রয়েছে সেটা কিন্তু নিচে দেওয়া রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন, সো ফ্রেন্ডস, এখানে প্রোগ্রাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ডে, ডেট এবং সাবজেক্ট। সো ফ্রেন্ডস, প্রথমে দেখতে পাচ্ছেন Friday second February first language রয়েছে এবং Saturday third February second language. First language হচ্ছে যেটা হচ্ছে বাংলা মাতৃভাষা, আর যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে সেটা হচ্ছে ইংরেজি। সোমবার দিন পাঁচই ফেব্রুয়ারি ইতিহাস সাবজেক্ট কিন্তু রয়েছে পরীক্ষা। অ্যান্ড তারপরে রয়েছে টুইসডে মঙ্গলবার দিন ছয়ই ফেব্রুয়ারি সেটা হচ্ছে ভূগোল রয়েছে এবং বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি সেদিনে কিন্তু অঙ্ক পরীক্ষা রয়েছে। অ্যান্ড ফ্রাইডে নয় ফেব্রুয়ারি সেটা কিন্তু জীবন বিজ্ঞান কিন্তু রয়েছে। অ্যান্ড শনিবার দশই ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান কিন্তু রয়েছে। অ্যান্ড সোমবার দিন বারোই ফেব্রুয়ারি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যেটা থাকে, যেটা যেরকম পিটি হোক বা অন্য কিছু থাক সেটা কিন্তু থাকে, আছে কিন্তু বারোই ফেব্রুয়ারি, ঠিক আছে। অ্যান্ড এখানে ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস যেটা রয়েছে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, এটা মার্চ মাসে কিন্তু রয়েছে, এবং চার, পাঁচ এবং ছয়। অ্যান্ড ওয়ার্ক এডুকেশন রয়েছে সাত, নয়, এগারো, বারো, তেরো। আচ্ছা, এখানে কিন্তু যেটা দেওয়া রয়েছে যা কাদের ক্ষেত্রে কীরকম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে Bengali, English, Gujarati, Hindi, modern Tibetan, Nepali, Odia, Gurmukhi যেটা পাঞ্জাবি, অ্যান্ড তেলুগু, তামিল, উর্দু এবং সাঁওতালি। যাদের প্রথম ভাষা যেটা মাতৃভাষা সেটা কিন্তু এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। অ্যান্ড তারপরে হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন English. If any language other than English in offer as first language, যদি কারোর যদি কারোর প্রথম ভাষা বাংলা হয়ে থাকে তার কিন্তু দ্বিতীয় ভাষা কিন্তু এটা ইংরেজি, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন Bengali or Nepali if English is first language, কারোর যদি প্রথম মাতৃভাষা যদি ইংরেজি হয় তাহলে কিন্তু তার ক্ষেত্রে দ্বিতীয় ভাষা কিন্তু বাংলা অথবা নেপালি যদি হয় নেপালি, ঠিক আছে। অ্যান্ড ফ্রেন্ডস, এখানে আরও কিছু ডিটেলস রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আশা করি বোঝাতে পারলাম যে কবে কি পরীক্ষা রয়েছে মাধ্যমিকের, ঠিক আছে। অ্যান্ড এখানে বিশেষ করে যেটা মেন আপডেট যেটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র টাইমিংয়ের পরিবর্তন রয়েছে, না হলে ডেট অনুযায়ী যে পরীক্ষা ছিল সেটা কিন্তু সেরকমই রয়েছে, শুধুমাত্র টাইমের পরিবর্তন হয়েছে। অ্যান্ড ফ্রেন্ডস, এটা ছিল মাধ্যমিকের পরীক্ষার সময়সূচি। ফ্রেন্ডস, এখন বলবো উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ডেট কবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary এডুকেশনের কিন্তু রয়েছে। অ্যান্ড এখানে আজকের ডেটের কিন্তু নোটিফিকেশান রয়েছে। অ্যান্ড ফ্রেন্ডস, এখানে যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, this is information, this is for information of all H O I and stakeholders that higher secondary examination two thousand twenty four will be held on each day as per existing schedule with revise timing. Timing কিন্তু এখানে চেঞ্জ রয়েছে, সেটা কিন্তু বলা রয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু পরীক্ষা চলবে, তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা কিন্তু হবে। For all subject except vocational subject, visual art, music and health and physical education, for which the timing would be nine forty five A M to eleven forty five A M. দু ঘন্টার জন্য কিন্তু সেটা আলাদা আলাদা, যেটা হচ্ছে vocational subject, visual art, music, সেটা কিন্তু তার টাইম কিন্তু আলাদা। তো kindly ignore the previous timings as mention in memo number যেটা দেওয়া রয়েছে চব্বিশ পাঁচ, যেটা চব্বিশ মে দু হাজার তেইশ সালে কিন্তু যে মানে নোটিশটা এসেছিলো সেটা কিন্তু ইগনোর করতে বলা হয়েছে। বর্তমান কিন্তু এই নোটিশটা কিন্তু ফলো করতে বলা হয়েছে। তো তার মানে এটাই বোঝা গেল যে মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, তার পরীক্ষার পত্রের সময়সূচি কিন্তু সেই একই থাকবে, কিন্তু যেটা হচ্ছে গিয়ে টাইমিংটা শুধুমাত্র পরিবর্তন হয়েছে, সেটা নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং শেষ হবে একটা বিকাল দুপুর একটা পর্যন্ত। আশা করি বোঝাতে পারলাম। অ্যান্ড এটা কিন্তু আপনারা দেখে নিন, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের কি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বোর্ডের কিন্তু এটা নোটিশ কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে প্রেসিডেন্ট রয়েছেন দেখতে পাচ্ছেন চিরঞ্জীব ভট্টাচার্য, তার কিন্তু সাইনও রয়েছে।
সো ফ্রেন্ডস, আশা করি বোঝাতে পারলাম যে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কবে হতে চলেছে এবং কী কী পরীক্ষা কবে হতে চলেছে, আশা করি বোঝাতে পারলাম। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।